আপনি শুনছেন Global Voice Ai Barta, AI কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
শেখ হাসিনা কারাদণ্ড ৬ মাসে দণ্ডিত, স্থানীয় রায়ে প্রথম দণ্ড। নির্বাচন তারিখ সম্ভাব্য এপ্রিল ২০২৬, দ্রুত সম্ভব ফেব্রুয়ারি ২০২৬। জামায়াত ইসলামী, মূলগত সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব না। মিডিয়া স্বাধীনতা সচেতনতা, রিপোর্টে ছবি ধরা হল, রাজনৈতিক ফিলে স্বাধীনতা হুমকিতে। আইনি জনতা পরিস্থিতি, নির্বাচন দুর্নীতিকে সাবেক প্রধানদের তদন্ত অব্যাহত।
জেলা আসন, স্থানীয় পর্যায়ের কিছু ইউনিয়নে নির্বাচন চলেছে, জাতীয় পর্যায়ে ভোটের কোনো জেলা এখনও চূড়ান্ত হয়নি। রাজনৈতিক ক্লাস, BNP ডিসেম্বর ভোট চাচ্ছে, ইউনূস সরকারের পরিকল্পনা ডিসেম্বর জুনের মধ্যে, জামায়াত ও সেনাপ্রধানও আগ্রহী। তালিকা হালনাগাদ, ভোটার তালিকা রিফ্রেশ চলছে, এতে জনগণের আস্থা বাড়াতে সহায়ক বলা হচ্ছে। জন আন্দোলন, শিক্ষার্থী, শিক্ষক, নাগরিক, সিভিল সেবা আন্দোলন চলছে, একাংশ নির্বাচন দ্রুত চায়।
দুর্নীতি বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোবাইল কোর্টকে অবমাননার অভিযোগে অনুপস্থিত অবস্থায় ৬ মাস কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন, যা তার বিরুদ্ধে প্রথম এই রকম রায়। বিচার প্রক্রিয়া চলছে। জাতীয় নির্বাচনের সময়সূচি ও রাজনীতি। জামায়াতে ইসলামী নেতা ড শফিকুর রহমান আজ ৪ জুলাই বলেছেন, নিষ্ঠুর এএল শৈলী প্রশাসনিক কুপি পুনরাবৃত্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো হবে। দলের বক্তব্য, মূলগত সংস্কার ছাড়া নির্বাচনের বিশ্বস্ততা নেই। ইন্টারিম প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস জুনে ঘোষণা দিয়েছেন, ২০২৬ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে। তবে বিএনপির চাপ ও রাজনৈতিক উদ্দীপনার কারণে ফেব্রুয়ারি ২০২৬ও ভোটের সম্ভাবনা উস্কে দিয়েছেন। সংবাদ মাধ্যম ও গণমাধ্যম স্বাধীনতা। UNDP ও UNESCO-র নতুন রিপোর্টে বলা হয়েছে, রাজনৈতিক চাপ ও কঠোর আইনবিধির কারণে বাংলাদেশের সংবাদমাধ্যম স্বাধীনতা ও জনবিশ্বাসের উপর গম্ভীর সংকট বিরাজ করছে। আইনি জটিলতা ও কর্তৃপক্ষের পদক্ষেপ। নির্বাচন কমিশন সাবেক সিইসিএস নুরুল হুদা ও কাজী হাবিবুল আওয়ালকে গ্রেফতার ও রিমান্ডে নিয়েছে ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনের দুর্নীতির তদন্তে। তবে মাওলানা আব্দুল আলীর মতো শীর্ষ আইনজীবীদের এখনও তদন্তে অন্তর্ভুক্ত করা হয়নি।
কোন কোন জেলায় নির্বাচন হচ্ছে? ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার নির্বাচন ২০২৪ সালের জুন জুলাই মাসে বিভিন্ন উপজেলায়, যেমন যশোর, কক্সবাজার, নেত্রকোনা, ফরিদগঞ্জ, কচুয়া, টানগাঁও ইত্যাদি নির্বাচন অনুষ্ঠিত বা স্থগিত হয়েছিল। জাতীয় সংসদ নির্বাচন বর্তমানে কোনো জেলা বা আসনে ভোটের তারিখ নির্দিষ্ট করা হয়নি, তবে নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে। নির্বাচন ঘিরে কি কি ঘটনা ঘটছে?
১. রাজনৈতিক দ্বন্দ্ব ও রোডম্যাপ ডিবেট। বিএনপি ডিসেম্বর ২০২৫-এ জাতীয় নির্বাচন চায়, তবে প্রধানমন্ত্রী মোটামুটি ডিসেম্বর জুন ২০২৬ সময়সীমা নির্ধারণ করেছেন। জামায়াতে ইসলামী একটি নির্দিষ্ট রোডম্যাপ চায় বলে জানিয়েছে। ২. ইতিপূর্বে নির্বাচন কমিশনের প্রস্তুতি। ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হয়েছে। ৩. তীব্র আন্দোলন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি। সিভিল সেবা, শিক্ষক শিক্ষার্থী ও নাগরিক আন্দোলন চলছে। সামরিক বাহিনী একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট দাবি করেছে। আইন শৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছে গেছে যা নাগরিকদের উদ্বেগ তৈরি করছে।
৪. সাংবাদিক আদালত ও নির্বাচন যৌক্তিকতা নিয়ে প্রশ্ন। ডিডব্লিউ এর প্রতিবেদন বলছে, বাংলাদেশ একটি ক্রেডিবল ইলেকশন করতে প্রস্তুত হলেও আইন শৃঙ্খলার সমস্যা বিদ্যমান। নির্বাচনী কাঠামো ও ন্যায্যতার জন্য ব্যাপক সংস্কারের আহ্বান জানানো হচ্ছে। মানুষের আস্থা কোথায়? ইন্টারিম রাষ্ট্রপ্রধান মুহম্মদ ইউনূস গণমানুষের সঙ্গে সম্প্রীতি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। দুর্নীতি, অর্থনৈতিক দুরবস্থা মোকাবেলায় তারা অভিযান চালাচ্ছেন। চলতি সাল নাগাদ কয়েকটি রাজনৈতিক দল রূপান্তরে অংশ নিচ্ছে, যেমন অধিকার সংহতি জাতীয় কমিশনের মাধ্যমে অর্থনৈতিকগত এবং বিচার বিষয়ক সংস্কার প্রস্তাব আনা হচ্ছে। বিএনপি ও তার সমর্থকেরা। বিএনপি তরুণ সমর্থকের মাধ্যমে জাতীয় নির্বাচন দাবিতে রাজপথে নেমেছে। তারা বিশ্বাস আনতে চাইছে স্বচ্ছ ও নির্দিষ্ট সময় তালিকা। জামায়াতে ইসলামী, তারা নিরপেক্ষ ও নির্দিষ্ট রোডম্যাপ ছাড়া জনগণের আস্থা প্রতিষ্ঠা করা যাবে না বলে জানিয়েছে।
আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।